সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। দেশে আইনের শাসনের অভাবে নিরপরাধ মানুষরাই সরকারি নিপীড়নের শিকার হচ্ছেন বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারে জানাবো পৌর কার্যালয়ে দুপক্ষের সংঘর্ষ, যুবলীগ কর্মী নিহত। নাটোর পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের রাস্তার পাশে ড্রেন নির্মাণ কাজের কোটি টাকার ভাগবাটোয়ারা নিয়ে দুপক্ষের সংঘর্ষে শিহাব হোসেন শিশির নামের এক যুবলীগ কর্মীকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। জানাবো সড়কে প্রতিদিনই অপমৃত্যু যেন স্বাভাবিক ঘটনা। গত আট থেকে চোদ্দই এপ্রিল পর্যন্ত সাত দিনে একশো সতেরোটি দুর্ঘটনায় একশো বাইশ জনের মৃত্যুর খবর তুলে ধরে বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, সড়কে কমছেই না মৃত্যুর মিছিল। এদিকে কেন্দ্রের নির্দেশ মানছে না এমপি মন্ত্রীরা। উপজেলা নির্বাচনে এমপি মন্ত্রীদের হস্তক্ষেপ না করার জন্য আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশনা দিয়েছেন বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এবারে থাকছে বিএনপি জামাতের পর এবার উপজেলা পরিষদ নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে বারো দলীয় জোট। তারা বলেছে, জনরায়হীন অবৈধ সরকারের আজ্ঞাবহ নির্বাচন কমিশনের অধীনে জোটটি উপজেলা নির্বাচনে যাবে না। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। স্বার্থে আঘাত করলে কঠোর জবাব দেওয়া হবে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানি স্বার্থের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপের কঠিন জবাব দেওয়া হবে। ইরানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার বদলা নেওয়ার ইসরায়েলের হুমকির একদিনের পর মঙ্গলবার রাইসি এই হুঁশিয়ারি দিয়েছেন বলে জানিয়েছে ইরানি বার্তা সংস্থা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। নিরপরাধ মানুষরাই সরকারি নিপীড়নের শিকার মির্জা ফখরুল। দেশে আইনের শাসনের অভাবে নিরপরাধ মানুষরাই সরকারি নিপীড়নের শিকার হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার বিকেলে দলের দপ্তর সম্পাদক মনির হোসেন স্বাক্ষরিত এক বিবৃতিতে এই অভিযোগ করেন তিনি। ষোলোই এপ্রিল রাজধানীর হাজারীবাগ থানার দুটি মামলায় সাজাপ্রাপ্ত থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের পনেরো জন, বংশাল থানার একটি মামলায় সাজাপ্রাপ্ত ছয়জন নেতাকর্মীর জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে গণমাধ্যমে এই বিবৃতি দেন। বিবৃতিতে মহাসচিব বলেন, সাতই জানুয়ারি আওয়ামী ডামি সরকার তাদের অবৈধ ক্ষমতাকে পাকাপোক্ত করতে দেশব্যাপী বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর অবর্ণনীয় জুলুম নির্যাতন অব্যাহত রেখেছে। সেটিরই ধারাবাহিকতায় মিথ্যা মামলায় অন্যায়ভাবে সাজাপ্রাপ্ত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব আবুল খায়ের লিটন সহ বেশ কয়েকজন নেতাকর্মীকে জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানো হলো। তিনি আরও বলেন, দেশের মানুষ নিত্যপণ্য মূল্যের ঊর্ধ্বগতিতে যখন দিশেহারা, তখন দখলদার আওয়ামী সরকার বিএনপি সহ বিরোধী দলের শীর্ষ নেতা সহ বিভিন্ন পর্যায়ের নেতাদের নিত্য নতুন মিথ্যা মামলায় আটক সহ আদালত দিয়ে সাজা প্রদান করে জামিন নামঞ্জুরের মাধ্যমে কারান্তরীণের অমানবিক খেলায় বেপরোয়া হয়ে উঠেছে। ক্ষমতাসীনদের নির্মম আচরণ, দৌরাত্ম্য এবং দাপটে মানুষ এখন উদ্বেগ উৎকণ্ঠায় দিনযাপন করছেন। ফ্যাসিস্ট আওয়ামী সরকার তাদের সব অপকর্মকে আড়াল করতেই সরকারি জুলুমের মাত্রা বৃদ্ধি করেছে। অপরাধ না করেও মিথ্যা মামলায় আসামি হওয়া, গ্রেপ্তার হওয়া, কারাগারে যাওয়া এখন নিয়মে পরিণত হয়েছে। আইনের শাসনহীন এদেশে নিরপরাধ মানুষরাই সরকারি নিপীড়নের শিকার হচ্ছেন। পৌর কার্যালয়ে দুপক্ষের সংঘর্ষ, যুবলীগ কর্মী নিহত। নাটোর পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের রাস্তার পাশে ড্রেন নির্মাণ কাজের কোটি টাকার ভাগবাটোয়ারা নিয়ে দুপক্ষের সংঘর্ষে শিহাব হোসেন শিশির নামের এক যুবলীগ কর্মীকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। মঙ্গলবার দুপুরে নাটোর পৌরসভা কার্যালয়ে ঘটনা ঘটে। এ সময় একই ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক ও সদর উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান মনোনয়ন প্রত্যাশী হাসানুর রহমান হাসুর বাম হাতের কবজি কেটে নেয় দুর্বৃত্তরা। শিশির শহরের মল্লিকহাটি এলাকার মোজাহার আলী মুন্নার ছেলে। শিশির একটি খেলনাগাড়ি সরবরাহ প্রতিষ্ঠানের কর্মচারী হিসেবে কাজ করলেও নিয়মিত নাটোর পৌরসভার পাঁচ নং ওয়ার্ড কাউন্সিলর রোকনুজ্জামান হিরোর অনুসারী হিসেবে তার সঙ্গে থাকতেন। আহত হাসু শহরের কান্দিভিট্রো এলাকায় আলম হোসেনের ছেলে। এ ঘটনায় পুলিশ অভিযান চালিয়ে হিরো এবং হাসুকে আটক করেছে। হাসু সদর উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান মনোনয়ন প্রত্যাশী হিসেবে ব্যাপক পোস্টারিং ও মাইকিং প্রচারণা চালালেও শেষ পর্যন্ত নির্বাচনে মনোনয়নপত্র দাখিল করেননি। সংঘর্ষে লিপ্ত দুপক্ষই নাটোর সদরের এমপি শফিকুল ইসলাম শিমুলের অনুসারী বলে জানা গেছে। পুলিশ সুপার তরিকুল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার মাহমুদা শারমিন লেনি ও নাটোর সদর থানার ওসি মিজানুর রহমান সংঘর্ষের পর ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এ সময় নাটোরের পুলিশ সুপার তরিকুল ইসলাম বলেন, ঠিকাদারি কাজের টাকা ভাগাভাগি নিয়ে দ্বন্দ্বের জেরে সংঘর্ষে একজন নিহত এবং অপরজন আহত হয়েছেন। তাৎক্ষণিকভাবে দুই গ্রুপের প্রধান রোকনুজ্জামান হীরা এবং হাসানুর রহমান হাসুকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। নাটোর থানার ওসি মিজানুর রহমান জানান, টাকা ভাগাভাগি নিয়ে দ্বন্দ্বের জের ধরে দেশীয় অস্ত্র নিয়ে প্রকাশ্যে সংঘর্ষে ও হতাহতের ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য নাটোর পৌরসভার পাঁচ নং ওয়ার্ড কাউন্সিলর রোকনুজ্জামান হিরো এবং হাসানুর রহমান হাসুকে আটক করেছে পুলিশ। এ ঘটনায় মামলা দায়ের হলে অভিযুক্ত অন্যান্যদের আটক করে বিচারের আওতায় আনা হবে। সড়কে প্রতিদিনই অপমৃত্যু যেন স্বাভাবিক ঘটনা, জেএম কাদের। গত আট থেকে চোদ্দই এপ্রিল পর্যন্ত সাত দিনে একশো সতেরোটি সড়ক দুর্ঘটনায় একশো বাইশ জনের মৃত্যুর খবর তুলে ধরে বিরোধী দলের নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জেএম কাদের বলেছেন, সড়কে কমছেই না মৃত্যুর মিছিল। মঙ্গলবার এক শোকবার্তায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, গত এক সপ্তাহে সড়ক দুর্ঘটনায় মৃত্যুর পাশাপাশি আহত হয়েছেন আরও অন্তত একশো পঁচানব্বই জন। সর্বশেষ গত মঙ্গলবার ফরিদপুরের কানাইপুরে ও ময়মনসিংহে পৃথক দুই সড়ক দুর্ঘটনায় একই পরিবারের চারজন সহ মোট পনেরো জনের প্রাণহানি ঘটেছে। এতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। শোকবার্তায় জাপা চেয়ারম্যান বলেন, প্রতিদিনই সড়কে প্রাণ যাচ্ছে, কোনো প্রতিকার নেই। সড়কে প্রতিদিনের অপমৃত্যু যেন স্বাভাবিক ঘটনা। প্রতিদিন এমন দুর্ঘটনার সংবাদ মেনে নেওয়া যায় না। তিনি বলেন, তদন্ত করে দুর্ঘটনার কারণ প্রকাশ করতে হবে এবং দায়ীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সড়ক ব্যবস্থাপনায় জবাবদিহি নিশ্চিত করতে হবে। শোকবার্তায় বিরোধী দলীয় নেতা গোলাম মোহাম্মদ কাদের আরও বলেন, নিহতদের প্রতি পরিবারের যৌক্তিক ক্ষতিপূরণ দিতে হবে, একই সঙ্গে আহতদের প্রয়োজনীয় চিকিৎসা নিশ্চিত করতে হবে সংশ্লিষ্টদের। কেন্দ্রের নির্দেশ মানছে না এমপি মন্ত্রীরা। উপজেলা নির্বাচনে এমপি মন্ত্রীদের হস্তক্ষেপ না করার জন্য আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশনা দিয়েছেন বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। মঙ্গলবার দুপুরে আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডি রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন মন্ত্রী এমপিদের প্রভাব বিস্তার না করতে, নির্বাচন যাতে শান্তিপূর্ণভাবে এবং সুষ্ঠু হয়, কেউ যেন কোনো প্রকার হস্তক্ষেপ না করে, প্রশাসন কোনো প্রকার হস্তক্ষেপ করবে না, নির্বিঘ্নে ভোটদানের ব্যবস্থা করেছেন নির্বাচন কমিশন। অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও সাফ জানিয়েছেন আওয়ামী লীগের এই হেভিওয়েট নেতা। শুধু তাই নয়, এর আগেও একাধিকবার আওয়ামী লীগের সভাপতি ও দলীয় বিভিন্ন ফোরামে এই নির্দেশনা দেওয়া হয়। দলের সাধারণ সম্পাদক সহ শীর্ষ নেতারাও নিয়মিত সংবাদ সম্মেলনগুলো এই বিষয়কে সামনে নিয়ে আসছেন। বিশেষ করে এবার উপজেলা নির্বাচন আওয়ামী লীগের দলীয় প্রতীক ব্যবহার করবে না, দল থেকে কাউকে মনোনয়ন দেবে না, এমনকি দলের কোনো নেতাকর্মী দলীয় পদ পদবি ব্যবহার করে নির্বাচন করতে পারবে না। পাশাপাশি আওয়ামী লীগ মন্ত্রী এমপিরা যেন কোনো প্রার্থীর পক্ষে বিপক্ষে অবস্থান না নেয় কিংবা সমর্থন না জানায় সে ব্যাপারেও বারংবার হুঁশিয়ারি উচ্চারণ করে আসছে দলের শীর্ষস্থানীয় নেতারা। কারণ আওয়ামী লীগ চায় নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয় এবং নির্বাচনে যেন কোনো ধরনের কোন্দল বা সহিংসতার ঘটনা না ঘটে। তবে দলের এই নির্দেশ মানছে না আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। নেত্রকোনা পাঁচ আসনের সংসদ সদস্য ও কেন্দ্রীয় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আহমেদ হোসেনের কথাই ধরা যাক। দলীয় নির্দেশ অমান্য করে বিএনপির সাবেক নেতা শিল্পপতি আসাদুজ্জামান ওরফে নয়নকে উপজেলা নির্বাচনে প্রার্থী ঘোষণা করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। আসাদুজ্জামান বিএনপির সহযোগী সংগঠন ও তাঁতি দলের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন। পেশায় ব্যবসায়ী ওই ব্যক্তির এলাকায় বিএনপি নেতা হিসেবেই পরিচিত। শনিবার রাতে সংসদ সদস্য তাকে পছন্দের প্রার্থী হিসেবে নাম ঘোষণা করেন। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বিষয়টি নিয়ে আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। শুধু আহমেদ হোসেন একা নয়, দেশের বিভিন্ন স্থানে নিজেদের অবস্থান ধরে রাখতে নিজেদের প্রভাবপত্তি বাড়ানোর কৌশল হিসেবে মাইম্যানকে উপজেলা নির্বাচনে প্রার্থী দিচ্ছেন আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। আর এর ফলে স্থানীয় রাজনীতিতে দলীয় কোন্দল আরও বাড়বে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এখন দেখার বিষয়, আওয়ামী লীগ শেষ পর্যন্ত উপজেলা নির্বাচনকে কতটুকু অভ্যন্তরীণ কোন্দল বা সহিংস মুক্ত রাখতে পারে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। স্বার্থে আঘাত করলে কঠোর জবাব দেওয়া হবে ইরান। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, ইরানির স্বার্থের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপের কঠোর জবাব দেওয়া হবে। ইরানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার বদলা নেওয়ার ইসরায়েলের হুমকির একদিন পর মঙ্গলবার রাইসি এই হুঁশিয়ারি দিয়েছেন বলে জানিয়েছে ইরানি বার্তা সংস্থা। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানিকে ইরানের প্রেসিডেন্ট বলেন, আমরা খোলাখুলি ঘোষণা করছি, ইরানি স্বার্থের বিরুদ্ধে একটি ছোট্ট পদক্ষেপ কেউ নিলে তার বিরুদ্ধে কঠোর ও ব্যাপক এবং বেদনায়ক বেদনাদায়ক জবাব দেওয়া হবে। সোমবার ইসরায়েলের সেনাবাহিনীর chief of staff Herzi Halevi বলেছেন, ইরানের হামলার পাল্টা পদক্ষেপ নেওয়াটা এখন ন্যায়সঙ্গত হয়ে দাঁড়িয়েছে। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে গত পহেলা এপ্রিল ইসরায়েলের বিমান হামলার পর প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছিল তেহরান। এরপর শনিবার ইসরায়েলের তিনশোরও বেশি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালায় ইরান। শনিবার রাতে ইরানের ছোড়া এই ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের নিরানব্বই শতাংশই ইসরায়েলের ভূখণ্ডে পৌঁছানোর আগেই ধ্বংস করা হয়। যদিও এই হামলার ছোট্ট একটি শিশু গুরুতর আহত হয়েছে এবং দুই চিরশত্রু দেশের মধ্যে উত্তেজনা আরও বৃদ্ধি নিয়ে বিশ্বব্যাপী উদ্বেগ দেখা দিয়েছে। সোমবার রাতে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানি বলেন, ইসরায়েলের পাল্টা হামলার জবাব দেওয়া ইরানের জন্য মাত্র কয়েক সেকেন্ডের ব্যাপার হবে, কারণ জবাব দেওয়ার জন্য ইরান বারো দিন ধরে অপেক্ষা করে বসে থাকবে না।